প্রধান উপদেষ্টার কঠোর নির্দেশনার পর অবশেষে নড়ে চড়ে বসেছে অর্থ মন্ত্রণালয়। বহুদিন ধরে নতুন পে স্কেল নিয়ে আলোচনা চললেও চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা ছিল সরকারের সর্বোচ্চ পর্যায়ের অনুমোদনের। সেই অনুমোদন এসেছে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। তিনি স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, পে স্কেল বাস্তবায়নে আর কোনো বিলম্ব করা যাবে না। দেশের সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে যে নতুন বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছিলেন, এবার সেই দাবি বাস্তবে রূপ নিতে চলেছে। তার এই নির্দেশের পরপরই অর্থ মন্ত্রণালয় শুরু হয় টানা বৈঠক, কাঠামো পুনর্গঠন ও বাজেট বিশ্লেষণের কাজ। নতুন পে স্কেলের কাঠামোতে এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন। পুরনো কাঠামোর ২০টি গ্রেড কমিয়ে তা ১২টিতে নামিয়ে আনা হয়েছে। ফলে গ্রেড ভিত্তিক বেতন ব্যবধান হবে কম এবং নিম্ন গ্রেডে থাকা কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবেন। সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ১৮,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ১,১২,০০০ টাকা। সরকারি কর্মচারীদের বেতন বাড়বে গ্রেড অনুযায়ী সর্বোচ্চ ৪৫% পর্যন্ত। এছাড়া নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য রাখা হয়েছে ৩০% মহার্ঘ ভাতা, যা দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে চলতে তাদের উল্লেখযোগ্যভাবে সহায়তা করবে। অর্থ উপদেষ্টা ড. সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, নভেম্বর থেকেই নতুন পে স্কেল ধাপে ধাপে বাস্তবায়ন শুরু হবে। প্রথম পর্যায়ে সচিবালয়, শিক্ষা, স্বাস্থ্য ও প্রশাসন ক্যাডারের কর্মকর্তারাই এই নতুন কাঠামোর সুবিধা পাবেন। পরবর্তী ধাপে অন্তর্ভুক্ত হবে অন্যান্য মন্ত্রণালয় ও দপ্তরের কর্মচারীরা। এদিকে বোনাস কাঠামোতেও এসেছে পরিবর্তন। উৎসব ভাতা মূল বেতনের শতভাগ থেকে বাড়িয়ে ১২৫% করা হয়েছে। পেনশন ব্যবস্থায় যুক্ত হয়েছে বিশেষ অবদানের হিসাব, যার ফলে দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন কর্মচারীরা অবসরের পরও অতিরিক্ত সুবিধা পাবেন। নীতি নির্ধারকরা মনে করছেন, নতুন পে স্কেল প্রশাসনে জবাবদিহিতা বাড়াবে। কর্মকর্তাদের ইনক্রিমেন্ট ব্যবস্থা নতুনভাবে সাজানো হয়েছে, যেখানে পরপর ৩ বছর অসন্তোষজনক কর্মদক্ষতা প্রদর্শন করলে তার ইনক্রিমেন্ট সাময়িকভাবে স্থগিত রাখা যাবে। এটি কর্মীদের দক্ষতা উন্নয়নে উৎসাহ দেবে এবং সরকারি সেবার মানকেও ইতিবাচকভাবে প্রভাবিত করবে। এদিকে সরকারি চাকরিজীবী সংগঠনগুলো নতুন এই কাঠামোকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময় এটি হবে স্বস্তির খবর। তবে তারা আশা করছেন, বাস্তবায়ন প্রক্রিয়ায় যেন আর কোনো বিলম্ব না হয়। অর্থ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী নতুন পে স্কেল বাস্তবায়নে অতিরিক্ত ব্যয় ধরা হয়েছে প্রায় ৬০ কোটি টাকা। তবে প্রধান উপদেষ্টার মতে, এটি কোনো ব্যয় নয়, বরং দেশের ভবিষ্যৎ উন্নয়নের একটি বিনিয়োগ। বেতন বৃদ্ধি বাজারে ক্রয় ক্ষমতা বাড়াবে, যা অর্থনীতির সামগ্রিক প্রবাহকে আরও গতিশীল করবে। ইতিমধ্যে প্রতিটি মন্ত্রণালয় ও দপ্তরকে বলা হয়েছে ১৫ নভেম্বরের মধ্যে তাদের অধীন কর্মচারীদের হালনাগাদ তথ্য জমা দিতে। এরপরই প্রকাশ করা হবে চূড়ান্ত গেজেট, যেখানে বেতন, ইনক্রিমেন্ট ও ভাতার বিস্তারিত তুলে ধরা হবে। দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীরা পেতে চলেছেন বাস্তব পরিবর্তন।
নতুন এই পে স্কেল কেবল বেতন বৃদ্ধির কাঠামো নয়, এটি হল দেশের প্রশাসনিক ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা। নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেলের বাস্তবায়ন। আর এই সিদ্ধান্তকে ঘিরেই এখন পুরো প্রশাসনে ছড়িয়ে পড়েছে উৎসবমুখর পরিবেশ। সরকারি কর্মকর্তাদের মতে, এটি তাদের জীবনযাত্রার মান উন্নয়নের পাশাপাশি দায়িত্বশীল সেবা প্রদানের ক্ষেত্রেও নতুন উদ্দীপনা যোগ করবে।